নয়নাভিরাম সূর্যাস্তে এক শান্ত বিকেলে কুষ্টিয়ার পদ্মা গড়াই নদীর মোহনায় যেন এক মায়াবী জাদু লেগেছে। নদীর ঢেউ ঢেউ খেলছে কমলা আভা। অস্তগামী সূর্যের শেষ রশ্মি যখন পদ্মার বুকে লুটোপুটি খাচ্ছে, তখন পুরো আকাশ আর নদী জুড়ে ছড়িয়ে পড়েছে এক স্নিগ্ধ কমলা লাল আভা। এই মোহময় দৃশ্য দেখতে নদীর তীরে ভিড় করছে শত শত মানুষ। পদ্মার গোড়াই দুটি নদী এখানে এসে একে অপরের সাথে মিশে গেছে। এই মিলন যেন শুধু দুটি নদীর মিলন নয়, এটি প্রকৃতির এক অসাধারণ কাব্য। তাদের ঢেউয়ে ঢেউয়ে যেন কত গল্প, কত স্মৃতি ভেসে বেড়ায়। কুষ্টিয়ার বুকে পদ্মা গড়াইয়ের এই মোহনা তাই সবসময় এক বিশেষ জায়গা। নদীর এক পাশে বিশাল বালির চরে দেখা যায় কাশফুলের বন। শরৎকাল আসতেই বাতাসে দোল খেতে থাকে সেই কাশফুল, যেন প্রকৃতির এক সাদা চাদর বিছিয়ে দেওয়া হয়েছে নদীর কিনারে। এই কাশফুলের মধ্য দিয়ে হাঁটা যেন এক স্বপ্নের জগতে হারিয়ে যাওয়া। দর্শনার্থীদের নৌকোগুলো ধীরে ধীরে ভেসে চলছে নদীর পানিতে। নৌকোগুলোতে ভেসে বেড়ানো এই মানুষগুলো যেন এক নতুন পৃথিবী খুঁজে পেয়েছে। কেউ আপনজনের সাথে গল্প করছে, কেউ বা নৌকার পাটাতনে বসে উদাস দৃষ্টিতে তাকিয়ে আছে দিগন্তে। এই সময়টা যেন সব কোলাহলকে দূরে সরিয়ে মনকে এক অদ্ভুত শান্তি এনে দেয়। এখানে শুধু নদীর কলতান নয়, শোনা যায় পাখির কিচিরমিচির আর মানুষের হাসির শব্দ। এখানে এসে মনে হয় যেন সময় থেমে গেছে, চারিদিকে শুধু শান্তি আর এক অদ্ভুত ভালো লাগা। প্রকৃতি যেন তার সব সৌন্দর্য নিয়ে এই মোহনায় অপেক্ষা করছে। কুষ্টিয়ার পদ্মা গড়াইয়ের এই মোহনা সত্যিই মনকে মুগ্ধ করে তোলে। রকিবুল ইসলামের ভিডিও চিত্রে আমি সাদিয়া সুলতানা চাঁদনি, Bangla News forty, Kushtia.